আমি মেইনলি লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করি। লেদারের পাশাপাশি আমি জুট এবং অন্যান্য ন্যাচারাল যে ফাইবার আছে সেগুলো দিয়ে ব্যাগ এবং অন্যান্য প্রোডাক্ট তৈরি করি। আমি আমার business শুরু করেছি আমি যখন লেদার টেকনোলজি স্টুডেন্ট ছিলাম এবং কর্পোরেট গিফট আইটেম দিয়ে আমি প্রথম শুরু করেছিলাম। এখন আমি সাতটা ব্র্যান্ডের সাথে কাজ করি, অ্যাপেক্স, বাটা, আড়ং, বে, ওরিয়ন, ওয়াকার, ফিট এলিগেন্স, এদেরকে আমরা সাপ্লাই দিই। আর ট্যান নামে আমার একটা ব্র্যান্ড আছে। আমার এই বছর business এর বয়স বিশ বছর হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে আমাদের জন্য এখন সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মার্কেটিং। আমাদের দেশে খুবই ভালো প্রোডাক্ট হয়, আমাদের দেশে অনেক ভালো র ম্যাটেরিয়াল আছে, কিন্তু আমাদের এসএমইদের পক্ষে মার্কেটিং করে আমরা যে প্রোডাক্ট বানাচ্ছি আমাদের যে ক্রেতাদের কাছে পৌঁছানো, সেটার জন্য আমাদের যে বাজেট সেটা অনেক সময় আমাদের কাছে থাকে না। তো সবচেয়ে বড় দরকার এটাই যে আমাদের মার্কেটিংয়ের যে চ্যানেল সেটা আমাদের জন্য একটু সহজলভ্য করে দেওয়া। এসএমই ফাউন্ডেশন প্রতি বছর একটা ফেয়ার করে এবং সেটার মাধ্যমে আসলে আমাদের একটা বড় ধরনের ক্রেতাদের সাথে আমাদের সরাসরি পরিচয় হয়। তো এছাড়াও আমাদের মার্কেটিংয়ের এই চ্যানেলটা একটু সহজ করা দরকার, মানে একটু কম খরচে আমরা যাতে মার্কেটিং করতে পারি। আর দ্বিতীয়ত, আমাদের দেশে কিন্তু অনেক মানুষ, সেই অনুযায়ী দেখা যায় আমরা বিদেশি পণ্যের উপর অনেক বেশি নির্ভরশীল। আমরা যদি এরকম একটা ক্যাম্পেইন করতে পারি যে আমাদের নিজেদের দেশের প্রোডাক্ট আমরা নিজেরাই ব্যবহার করব, যা যা আমাদের দেশে উৎপন্ন হয়, তাহলেই কিন্তু অনেকাংশে আমাদের প্রোডাক্ট আমরা নিজেরাই মানে ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমাদের মার্কেটিংয়ের একটা বড় সমস্যার সমাধান হয়তোবা হয়ে যাবে। কারণ আমরা আমরা দেখেছি যে পোশাক শিল্প এবং আমি ব্যাগ তৈরি করি, ব্যাগও দেখা যায় দেশের বাইরে থেকে আসে। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্কার আছে, আমাদের ভালো ম্যাটেরিয়াল আছে, আমাদের ভালো লেদার আছে, জুট আছে, কিন্তু আমরা দেশীয় মার্কেটে বিদেশিদের সাথে আসলে কম্পিট করে পারছি না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা নিজেদের দেশের প্রোডাক্টকে যদি ভালোবাসি তাহলেই অনেকাংশেই আমাদের দেশে অনেক উদ্যোক্তা, এসএমই উদ্যোক্তা হয়তো বা সফল হবে বা দাঁড়িয়ে যাবে।